তারপর চারখানা এসপি সাথে পরিচয় করাবো।
চারখানা এসপি। হ্যাঁ একদম।
পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আর ফোর বি দুশো পেয়ে যাচ্ছেন, দু হাজার সতেরো এন্ডের গাড়ি, বিএস ফোর এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকায় কেটিএম ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল থাকছে এর, ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক, দারুণ কন্ডিশন আছে।
ফুল ট্যাঙ্ক তেল, একদম সুপার কালার, অ্যালয় হুইলটাও তোমার মোটামুটি প্রিন্ট করা রয়েছে, মডিফিকেশন করা রয়েছে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু
চোখে দেখছি আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, গাড়িতে টোটাল গাড়িটা পুরো স্ক্র্যাচলেস গাড়ি, একটা গাড়ি টোটাল গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এমন একটা গাড়ি আমি আপনাদেরকে দেখাতে চলেছি।
হ্যাঁ কুড়ি কুড়ি একুশ দিন কম বাইশের গাড়ি,
অনলি ফর সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছে Bajaj Discover. Next only for nineteen thousand, মাত্র উনিশ হাজার টাকায় টিভিএস এক্সেল হান্ড্রেড পেয়ে যাচ্ছেন।
বাইশ হাজার। এটা এটা দু হাজার দশ এগারোর গাড়ি হবে।
এটা কত সালের গাড়ি? দু হাজার দশ এগারো গাড়ি, only for twenty two thousand, মাত্র বাইশ হাজার টাকায় Pulsar L S one thirty five পেয়ে যাচ্ছে। হন্ডার গাড়ি only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, অনেকেই এর রিকমেন্ড করে।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
Second hand bike blog video, কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি কোথায়? আপনাদের ডিমান্ডে অনেকদিন পরে কোথায়? এ জে অটোমোবাইলে, যেখানে থাকে সতেরো হাজার ষোলো হাজার টাকায় গাড়ি। আজকে কালেকশনটা জাস্ট একবার দেখিয়ে দেবো। সর্বপ্রথম এনএস পেয়ে যাচ্ছেন, এফজেড, এখানে অ্যাপাচি আর টু বি, কেটিএম পেয়ে যাচ্ছেন, এখানে ফোর বি, এখানে আরো একটা ফোর বি রয়েছে, এসপির কালেকশন পরপর চারখানা রয়েছে। এছাড়াও বাইরের মাইলেজেবল স্টেটমেন্ট, এছাড়াও দুটো গোডাউনে ইন স্টক কিছু কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি আপনারা সতেরো থেকে আঠারো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস করে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ খানা গাড়ি পেতে চলেছেন আজকে। এবং প্রত্যেকটা গাড়ির উপরে কিছু ডিসকাউন্ট, কিছু ছাড় এবং সঙ্গে থাকছে কিছু আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সবকিছু আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর চ্যানেল নতুন কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বাইরে প্রেস করুন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমরা কথা বলে নেবো এই যে অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে চঞ্চল দা, তার সাথে। ফাইনালি এই সেই চঞ্চল দা, এই যে অটোমোবাইলের ম্যানেজার। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, খুব ভালো আছি, একদম ভালো আছি সব থেকে বেশি। কারণ দাদাদের যখন বলি রোদ বৃষ্টি, এ দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তা তৎক্ষণাৎ চলে এসছে, এখন রোদ।
হুম একদম, এখন এখন রোদ। আচ্ছা, বাট আমাদের সার্ভিসিং কিন্তু এখানে শেষ নয়, সবসময় দিতে থাকছি।
অবশ্যই ওর জন্য বলছি চ্যানেলটা তাড়াতাড়ি যতটা সম্ভব পারো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
হুম হুম একদম একদম একদম।
দাদাদের ভিডিও বানাতে আরো অনেক উৎসাহ হবে, আরো কমে কম দামে ভিডিও দেখতে পারবেন গাড়ি।
তো অনেকদিন পরে এসছি, দাম পাবো তো সেই দামে পাবো তো নাকি
হ্যাঁ, সেই দামের থেকেও অনেক কম দামে গাড়ি পাবে একদম।
অনেক কম দামে পাবো? আজ কিন্তু কালেকশন দেখলাম, যতটুকু আমি দেখালাম ভিউয়ারদেরকেও যথেষ্ট ভালো কালেকশন রয়েছে আর কি মোটামুটি।
হ্যাঁ আজকে একদম একদম।
তো মোটামুটি আজকে স্টার্টিং প্রাইস আমি যেমনটা ইন্ট্রোতে বলে দিয়েছি সতেরো ষোলো হাজার টাকা পেয়ে যাবো তো, এই দামে পেয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরো ষোলো, একদম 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 অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই।
যদিও আমি আন্দাজ করে বলেছি, কিন্তু পেয়ে তো যাবো তো? আচ্ছা, দারুণ একটা ব্যাপার। তো চলো আমরা টাইম ওয়েস্ট করবো না, ভিডিও দেখবো, গাড়ি দেখাবো, তার ভিতরে আমরা ডিসকাস করবো কি কি সিস্টেম পাবে, গাড়ি কি সিকিউরিটি, গাড়ি কি কন্ডিশন, গাড়ি কি পেপার, সব আমরা ইন তখনই দেখাবো।
হ্যাঁ না টাইম একদম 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 সব একদম একদম।
চলো এনটর্ক থেকে শুরু করবো। সর্বপ্রথম স্কুটি এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সঙ্গে রেস এডিশন এলইডি মডেলের নাম্বার প্লেটের শো করে দাও।
হ্যাঁ এনটর্ক থেকে। হ্যাঁ
বাড়িতে বসে দর্শকরা মোবাইলের মাধ্যমে দেখে নেবে এই গাড়ির সম্পূর্ণ পুরো ডিটেলস।
হ্যাঁ, এটা একুশের গাড়ি।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো? একুশের গাড়ি, কি দাম আছে?
হুম, একুশের গাড়ি সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে তিপ্পান্ন হাজার টাকা, fifty three একদম।
হুম, fifty three thousand. ডিসকাউন্ট কিছু হবে যদি অনলাইনে বুক করে আমার কাস্টমার?
অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ফিফটি টু।
ফিফটি টু, একুশের গাড়ি।
হ্যাঁ, একুশের গাড়ি,
যারা নতুন গাড়ি কিনে ভাবছেন একবার হলো মাস্ট ভিজিট এই যে অটোমোবাইলে, একদম নতুন গাড়ি থেকে কিছু কম নয়।
দারুণ কন্ডিশন আছে। হ্যাঁ
আপনারা ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে আমি বলতে পারছি না, বাট টোটালি বলছি দারুণ একটা গাড়ি, অনলি ফর ফিফটি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। আচ্ছা, গাড়ি কিনলে সঙ্গে কিছু থাকছে, কিছু গিফটের ব্যবস্থা আমার ভিউয়ারদের জন্য?
একদম একদম। তেল থাকছে প্রকৃত আর হেলমেট, কারণ হেলমেট হচ্ছে সব থেকে দামি জিনিস, কারণ সময় একদম জীবনের দাম বেশি একদম,
হুম, মানুষের সময়ের থেকে বেশি জীবনের দাম বেশি, আর জীবনটাকে যদি সুস্থ রাখতে চাও তো গাড়ি চালাতে হবে, গাড়ি চালালে প্রোটেক্ট করার জন্য হেলমেট পরতে হবে।
অবশ্যই হেলমেট একদম।
আর দারুণ একটা ব্যাপার, গাড়ি যাবেই না, সবকিছুর ব্যবস্থা করে।
হ্যাঁ, আর তেল না দিলে তো গাড়ি যাবে না একদম।
নেক্সট কি দেখবো? গ্লামার, হিরো গ্লামার নাকি?
গ্লামার, গ্লামার, হ্যাঁ
দারুণ একটা গাড়ি, প্রচুর মাইলেজ, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে, আর এটা মোটামুটি ড্যাম ব্রেক ব্রেকিং সিস্টেমের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, উনিশের গাড়ি, উনিশের গাড়ি আজকে জন্য বন্ধুদের কাছে তুলে দেবো সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five Thousand একদম।
কত সালের গাড়ি, কি দাম রয়েছে? উনিশের গাড়ি, হুম, forty five thousand. চলো অনলাইন বুকিং এ কিছু দেবে হালকা করে?
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
ওটা কি প্রত্যেকটা গাড়িতে একটু দেওয়া যাবে না?
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে
বলি আর না বলি, প্রতিটা গাড়ির উপরে যা প্রাইস বলছে তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে যদি অনলাইনে বুকিং এর ব্যবস্থা মানে ব্যবস্থা যদি করেন আর কি।
বুকিং, হ্যাঁ একদম একদম।
তো নেক্সট আমরা প্লাটিনা দেখবো, হান্ড্রেড টেন সিসির একটা প্লাটিনা আমি আপনাদেরকে দেখাতে চলেছি।
হ্যাঁ, প্লাটিনা, হ্যাঁ
দারুণ একটা গাড়ি, হ্যাঁ, মাইলেজ মোটামুটি সিক্সটি ফাইভ প্লাসের উপরে আমরা মাইলেজ পেয়ে যাবেন।
হুম, একদম একদম একদম, হুম
ব্লু কালারের গাড়ি, সুন্দর একটা কালারের সঙ্গে, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে।
একদম।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
হ্যাঁ, এটা এটাও দু হাজার একুশের গাড়ি, এটাও সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, Forty five thousand.
দু হাজার একুশের গাড়ি, forty five thousand. দারুণ একটা ব্যাপার, only for forty five thousand.
Combi brake আছে, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, এর সাসপেন্সার আবার গোল্ডেন কালারের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আচ্ছা, দারুণ ব্যাপার। চলো নেক্সট, পরপর চারখানা এসপি সাথে পরিচয় করাবো।
চারখানা এসপি। হ্যাঁ
সর্বপ্রথম ব্ল্যাক কালারের এসপি, সিঙ্গেল ডিসের সঙ্গে ব্ল্যাক কালারের।
হ্যাঁ,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand,
সতেরোর গাড়ি, forty two thousand, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
চলো নেক্সট, আর একটা হন্ডা এসপি, এটাও ডিসের সঙ্গে পাচ্ছি, আঠারোর বিএস ফোর এর গাড়ি।
এটা দু হাজার আট আঠেরোর গাড়ি, ডিসের সাথে আঠেরোর গাড়ি, হ্যাঁ বিএস ফোরের, সরাসরি চুয়াল্লিশ হাজার, Forty four,
আচ্ছা, forty four thousand. আচ্ছা, সঙ্গে তেল আর হেলমেট।
তেল হেলমেট।
আচ্ছা, নেক্সট আরো একটা হন্ডা,
এটা এই হ্যাঁ দুটোই এসপি শাইন, দুটোই উনিশের গাড়ি, দুটোই উনিশের গাড়ি।
দুটোই উনিশের গাড়ি। আচ্ছা, রেড কালার,
এর ডিশ আছে, এর ডিশ নেই,
ডিস আছে, ডিস নেই।
ডিশ নেই। এটা এটা পঞ্চাশ হাজার সরাসরি।
আচ্ছা, ডিস ছাড়া ভালো আগে পঞ্চান্ন হাজার। দাদা বড্ড ধুলো ময়লা পড়ে রয়েছে,
বন্ধুরা গাড়ি নেওয়ার পরে সরাসরি এখান থেকে একটা সার্ভিস পাবেই পাবে, অবশ্যই পাবে।
সার্ভিসিং পাবে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটাও দু হাজার উনিশের গাড়ি, এটা সরাসরি বাহান্ন হাজার, fifty two, fifty two fifty
চলো নেক্সট, উনিশের গাড়ি, fifty two thousand. চলো only for fifty two thousand পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা গাড়ি, fifty
Fifty fifty two একদম।
Fifty fifty two.
এর ডিশ আছে, ওর ডিশ নেই।
চলো ডিস আছে, ডিস নেই। Apache R T R four V দুশো টু হান্ড্রেড রয়েছে, সাদা কালারের গাড়ি, বাইরে ধুলো ময়লা, বাট আপনারা আসুন সার্ভিসিং করিয়ে দেবে।
Four B two hundred. হ্যাঁ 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 একদম।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার সতেরোর মডেল, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand
সতেরোর মডেল, forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকায় Apache R T R four V দুশো পেয়ে যাচ্ছেন, দু হাজার সতেরো এন্ডের গাড়ি, বিএস ফোরের গাড়ি নাকি?
একদম। হ্যাঁ বিএস ফোর এর গাড়ি, আর টি আর ফোর বি পঁয়তাল্লিশ হাজার টাকা, two two bio দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা, একটু ওয়েট করতে হবে।
বিএস ফোরেরই গাড়ি। চলো নেক্সট আরো একটা আবার forty five thousand, টু বিও পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবো।
একদম একদম।
চলো Apache R T R four V আরো একটা দেখতে পাচ্ছি, one sixty four V, double D single A B S এর সঙ্গে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে।
হ্যাঁ ওয়ান সিক্সটি। হ্যাঁ
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ কুড়ির একদম এন্ডের গাড়ি, কুড়ির এন্ডের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি। আচ্ছা কি দাম রয়েছে?
এটার দাম সরাসরি আটষট্টি হাজার টাকা, sixty Eight thousand.
Sixty eight thousand. চলো অনলি ফর সিক্সটি এইটে।
হ্যাঁ
নেক্সট কেটিএম কত? এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ না দুশো রয়েছে?
এটা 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 ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা দুশো স্টিকার করা আছে।
আচ্ছা দুশো স্টিকার করা, one twenty five dual channel dual A B S এর গাড়ি।
হ্যাঁ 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 dual A B S, dual channel A B S.
হুম
এটার দাম সরাসরি, এটা উনিশের একদম এন্ডের গাড়ি, উনিশের এন্ডের গাড়ি, দু এক মাস কম কুড়ির গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটার দাম সরাসরি আশি হাজার টাকা, Eighty thousand.
এইটি থাউজেন্ড। চলো অনলি ফর এইটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা কেটিএম ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ ফুল ট্যাঙ্ক তেল থাকছে, এর ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক তেল,
যে গাড়িটা Bike পারচেস করবে দুটো হেলমেট, দুটো হেলমেট এবং ফুল ট্যাঙ্ক পেট্রোলও পেয়ে যাচ্ছেন।
দুটো হেলমেট, দুটো হেলমেট থাকছে। হ্যাঁ
নেক্সট হচ্ছে Apache R T R two V, পরপর দুখানা দেখাবো, একটা সাদা একটা রেড।
two V, হ্যাঁ
তো হোয়াইট কালারের সিঙ্গেল ডিসের গাড়ি Apache R T R one sixty.
হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, Forty five thousand.
হ্যাঁ কত সালের গাড়ি, কি দাম রয়েছে? দু হাজার সতেরোর গাড়ি, forty five thousand. দু হাজার সতেরোর গাড়ি only for forty five thousand পেয়ে যাচ্ছেন Apache R T R four V.
হ্যাঁ হ্যাঁ আঠেরোর গাড়ি, হুম দারুণ কন্ডিশন।
Next আঠেরোর গাড়ি,
আর এটা পুরো বিএস সিক্স এর স্টিকার করা, সামনে ঘোড়া দেওয়া আছে দুটো, দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা কালার দেখতে পাচ্ছেন একদম সুপার কালার, অ্যালয় হুইলটাও তোমার মোটামুটি প্রিন্ট করা রয়েছে, মডিফিকেশন করা রয়েছে।
হ্যাঁ একদম। হ্যাঁ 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 এটা দু হাজার আঠেরোর গাড়ি, এটা সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
কত সালের গাড়ি, কি দাম রয়েছে? পঞ্চান্ন হাজার টাকায়। দু হাজার আঠেরোর গাড়ি, বাট দেখে বলবে না যে আঠেরোর গাড়ি, মনে হবে বিএস ফোর এর যে নয় বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ দেখে একদম বিএস, হ্যাঁ হ্যাঁ বিএস একদম একদম ঠিক, fifty five thousand.
তাহলে only for fifty five thousand. চলো নেক্সট দেখবো F Z version three dual channel single A B S এর রেড কালারের গাড়ি, দারুণ একটা গাড়ি দেখতেই পাচ্ছেন।
F Z version three. হ্যাঁ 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 হ্যাঁ
আমি বুঝতে পারছি না মানে দেখাতে পারছি কি না ঠিকঠাক, বাট আমি নিজের চোখে দেখছি, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না গাড়িতে টোটাল গাড়িটা পুরো স্ক্র্যাচলেস গাড়ি, একটাও স্ক্র্যাচ নেই।
দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
অ্যালয় হুইলটা এখানে রং করা। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
এটাও একুশের গাড়ি।
একুশের গাড়ি,
হ্যাঁ এটার দাম সরাসরি বাহাত্তর হাজার টাকা, fifty two, sorry seventy two, seventy two একদম।
fifty seventy two seventy two thousand, only for seventy two থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ভার্সন থ্রি।
হ্যাঁ Pulsar N S,
নেক্সট আরো একটা N S one twenty five, অনেকে রিকমেন্ড ছিল এরকম একটা গাড়ি দেখানোর জন্য, শোরুম পিস গাড়ি, টোটাল গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এমন একটা গাড়ি আমি আপনাদেরকে দেখাতে চলেছি।
দারুণ কন্ডিশন, দারুণ লুক, একদম একদম। হ্যাঁ কুড়ি কুড়ি একুশ দিন কম বাইশের গাড়ি,
কুড়ি একুশ দিন কম বাইশের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
একদম একদম। এটা সরাসরি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
কত দাম বলেছেন? সেভেন্টি ফাইভ থাউজেন্ড,
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকায়। চলো দশ থেকে কুড়ি দিন কম, দু হাজার বাইশ সালের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন অনলি ফর সেভেন্টি ফোর থাউজেন্ডে।
হ্যাঁ
টোটাল গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা, এখানে কি খেলা শেষ?
না, আরো আছে, এপাশে গাড়ি আছে।
এখনো খেলা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানেও গাড়ি আছে, এপাশেও গাড়ি আছে।
চলো, বাকি খেলা তো এখনো বাকি আছে, দেখাতে হবে।
একদম।
এখানে রয়েছে Yamaha
R one five version S.
R one five version S, দারুণ একটা কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, হুম, এটা দু হাজার সতেরোর মডেল, এই সতেরো শেষের আঠেরোর মডেল, আঠেরোর মডেল এটা।
দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে? আচ্ছা, বিএস ফোর এর গাড়ি রয়েছে।
হ্যাঁ, বিএস ফোরের গাড়ি।
আচ্ছা,
এটার দাম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
fifty five thousand, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, সরাসরি এটা পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট আরো একটা সতেরোর গাড়ি, পঞ্চাশ হাজার টাকায়।
হুম,
দু হাজার সতেরোর গাড়ি পঞ্চাশ হাজার টাকা, দু হাজার আঠেরোর গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, দারুণ একটা ব্যাপার।
একদম একদম।
নেক্সট ডিসকভার,
ডিসকভার, এটা সেই সতেরো হাজারের গাড়ি,
এই সেই সতেরো হাজারের গাড়ি, মাইলেজ একদম মাইলেজ পাবে, স্টাইল পাবে, সব পাবে।
সেলফ রেডি, দারুণ কন্ডিশন, একদম একদম সব কিছুই পাবে।
আচ্ছা, তাহলে seventeen thousand, only for seventeen থাউজেন্ডে পেয়ে যাচ্ছে বাজাজ ডিসকভার। নেক্সট টিভিএস,
হ্যাঁ এটা এটা হ্যাঁ দাদা, এটা বলে দিই শুরুতে, এটা হচ্ছে কাছের বন্ধুদের জন্য, কারণ এটা তামিলনাড়ুর গাড়ি, এটা কাছের বন্ধুদের জন্য, যারা টুকটাক ব্যবসা করতে চায় তাদের জন্য এটা একদম পারফেক্ট।
আচ্ছা হ্যাঁ, পারফেক্ট গাড়ি।
একদম।
হুম, কি দাম রেখেছেন?
ওটার দাম সরাসরি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়, অনলি ফর নাইনটিন থাউজেন্ড, মাত্র উনিশ হাজার টাকায় টিভিএস এক্সেল হান্ড্রেড পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
Next Pulsar L S one thirty five, হ্যাঁ কত?
L S one thirty five সরাসরি চব্বিশ হাজার টাকা, twenty four thousand.
Twenty four thousand, only for twenty four thousand Pulsar. এটা কত সালে গাড়ি রয়েছে আপনার?
এটা পনেরোর গাড়ি,
দু হাজার পনেরো Pulsar L S one thirty five.
একদম সরাসরি বাইশ হাজার।
নেক্সট আরো একটা পালসার এল এস, এটা কত সালের গাড়ি?
এটা এটা দু হাজার দশ এগারোর গাড়ি হবে।
দু হাজার দশ এগারো গাড়ি, only for twenty two thousand, মাত্র বাইশ হাজার টাকা Pulsar L S one thirty five পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম একদম।
নেক্সট সিবিজেড এক্সট্রিম, আচ্ছা
এক্সট্রিম, এটার দাম সরাসরি চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ, হিরো হন্ডার গাড়ি, only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম অনেকেই এর রিকমেন্ড করে থাকে, ফাইনালি আমি আজকে দেখাতে পারলাম।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন, একদম একদম।
তার নেক্সট এবার কি দেখবো আমরা?
এই তো লিভো, হন্ডা লিভো, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন, দু হাজার আঠারোর মডেল, একদম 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 একদম।
হন্ডা লিভো। আরে বাস, ডিসের সঙ্গে হন্ডা লিভো, অনেকেই খুঁজে থাকে এই গাড়ি, প্রচুর রিকমেন্ডেশন রয়েছে এই গাড়িটার একদম। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠারোর মডেল, সরাসরি বন্ধুদের জন্য আজকে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five.
আঠেরোর মডেল, forty five thousand, দু হাজার আঠেরোর model L S, sorry L S নয়, ভিভো, আচ্ছা লিভো।
Livo Livo Livo
তাহলে দাম কত বললে?
forty forty five, পঁয়তাল্লিশ হাজার, একদম।
forty five, পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো এবার পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট সুজুকি জিক্সার, দারুণ একটা গাড়ি সুজুকি জিক্সার, কালারটা দেখতেই পাচ্ছেন।
জিক্সার,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার সতেরো আঠেরোর গাড়ি হবে।
দু হাজার সতেরো আঠেরো গাড়ি, হুম,
হ্যাঁ, এটা সরাসরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায় দু হাজার সতেরো আঠেরোর গাড়ি, সুজুকি জিক্সার ওয়ান সিক্সটি, একশো ষাট সিসির গাড়ি এটা রয়েছে আপনার only for forty thousand, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি।
forty thousand একদম একদম।
নেক্সট রয়েছে গ্লামার, বিএস সিক্স এর গাড়ি, হিরো গ্লামার।
গ্ল্যামার বিএস সিক্সের, হ্যাঁ হ্যাঁ, এটা বাইশের গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
কত সালের গাড়ি, কি দাম রয়েছে? বাইশের গাড়ি, দারুণ কন্ডিশন রয়েছে,
এই গাড়িটার দাম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, Fifty five thousand.
fifty five thousand. চলো অনলি ফর ফিফটি ফাইভ থাউজেন্ডে হিরো গ্লামার পেয়ে যাচ্ছেন I three S এর সঙ্গে।
হ্যাঁ একদম একদম একদম।
নেক্সট রয়েছে আরো একটা কি Passion, Passion Pro, দারুণ একটা গাড়ি প্যাশন প্রো, অনেকেই খুঁজে থাকে, অনেকের রিকোয়ারমেন্ট থাকে এরকম একটা মাইলেজের গাড়ি দেখানোর জন্য।
Passion Pro, হুম
তারা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা দু হাজার আঠেরোর মডেল।
আঠেরোর মডেল,
হ্যাঁ, সরাসরি এটা বত্রিশ হাজার টাকা।
থার্টি টু থাউজেন্ড, দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি only for thirty two thousand.
একদম একদম।
ভাবতে পারছেন মাত্র বত্রিশ হাজার টাকায় প্যাশন প্রো। আর নেক্সট এটা কি রয়েছে দাদা?
এটা প্লাটিনা। হ্যাঁ
প্লাটিনা, এই সেই গাড়ি, মাইলেজ গাড়ি নাকি?
হ্যাঁ, দারুণ মাইলেজ পাবে, দারুণ মাইলেজ পাবে।
মাইলেজ কিং, দারুণ মাইলেজ। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা এটা হচ্ছে যত সম্ভব দু হাজার দশ এগারোর গাড়ি হবে।
দু হাজার দশ এগারোর গাড়ি হবে,
হ্যাঁ, এটার দাম সরাসরি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
ভাবতে পারছেন মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের বাজাজ প্লাটিনা।
আচ্ছা, সব গাড়ি যে বললাম এগুলো বন্ধুরা আসবে, আসলে অন টেবিল বসে আরো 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 যতটা পারি হ্যাঁ কমে করে দেওয়া হবে।
হুম, নেগোসিয়েশন হবে। দাদা আজকে তো আমরা অনেক অনেক কালেকশন দেখলাম মোটামুটি, তাও কিছু কিউরিস রয়েছে যেটার জন্য কাস্টমার তোমাকে বারবার ফোন করবে আর বিরক্ত করবে, সেই জিনিসটা আমি লাস্টে পুরো আলোচনা করব।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম একদম।
আচ্ছা, কিছু কাস্টমার চাইছে গাড়ি কিনবে, গাড়ি কেনার পরে পেপার নিয়ে খুব চিন্তা ভাবনা করে সিকিউরিটি ব্যাপারে, একটু বলে দাও সিকিউরিটির ব্যাপারটা কেমন কি হতে পারে।
হ্যাঁ, হুম হুম। সিকিউরিটি বলতে গাড়ির সঙ্গে যা যা থাকা দরকার পেপার, ক্যাশের গাড়ি হলে তো কোনো গল্প নেই, আর যদি ফাইন্যান্সের গাড়ি হয় তাহলে এনওসি পাবে, অবশ্যই এনওসি পাবে।
হ্যাঁ, হুম, একদম, হুম, এনওসি পেয়ে যাবে। আচ্ছা
গাড়ির কাগজ একদম ফুল পে, এখানে যে কটা গাড়ি আছে সব রেডি আছে গাড়ি, শুধু একটা গাড়ি বাদ দিয়ে, যেটা তামিলনাড়ুর বলেছিলাম, হ্যাঁ ওইটা বাদ দিয়ে সমস্ত গাড়ির পেপারস অল কমপ্লিট পাবে এখানে।
আচ্ছা, রেডি রেডি মানে পেপার। আচ্ছা, তামিলনাড়ুর গাড়িটা কমপ্লিট পেয়ে যাবো।
একদম একদম।
আচ্ছা, কোনো কাস্টমার যখন অনলাইনে বুকিং করছে, করার পরে গাড়িটা নিতে আসলো, গাড়িটার সঙ্গে কি কি যেমন গিফট দেওয়া হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রকৃত গিফট তেল আর হেলমেট, একদম।
তেল আর হেলমেট, আর সার্ভিসিং একটা দেবে না?
সার্ভিসিং একটা অবশ্যই থাকে।
আচ্ছা, কাস্টমার তো গাড়ি নিয়ে যাচ্ছে, ভাবছে গাড়ির নাম ট্রান্সফারটা কোথা থেকে করবো, কি হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই করবে, সরাসরি আমাদের আমাদের সাথেই কথা বলবে।
এখান থেকে হবে, সীমিত একটা চার্জের ওপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা কাস্টমার যদি গাড়ি চালানো পারে না কিন্তু গাড়ি কেনার স্বপ্ন রয়েছে, হয়তো এলো, ওটা কি ডেলিভারি ব্যবস্থা কি একটু ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি করা হবে, তবে ড্রাইভার যেটা সামথিং কিছু চার্জ করবে ওটা দিতে হবে।
আচ্ছা, যে চালাবে তার একটা চার্জেস ব্যাপার রয়েছে, মানে বুঝতে পারছেন আপনারা গাড়ি চালাবেন, মানে গাড়ি কিনতে আসবেন, গাড়ি চালানো নিয়ে কোনো চিন্তা নেই, ডেলিভারি এখানে লোক রয়েছে, যা সীমিত চার্জের উপরে মোটামুটি আপনাদের বাড়ি পর্যন্ত গাড়িটা পৌঁছে দেওয়া হবে সীমিত চার্জের উপরে, তাই তো?
হ্যাঁ একদম একদম একদম। হুম, একদম। হ্যাঁ হ্যাঁ একদম। আর
আচ্ছা, কোনো কাস্টমার যদি এক্সচেঞ্জের ব্যাপারটা পর এগুলো থাকে যদি হয়?
হ্যাঁ, গাড়ি তো এখান থেকে বিক্রি হচ্ছে, তাছাড়া যে কোনো বন্ধুরা বলছে যে আমার একটা গাড়ি আছে দিয়ে আমি গাড়ি এক্সচেঞ্জ করব, সেটাও হবে, বা গাড়ি ডাইরেক্ট বিক্রি করবে তাও হবে।
হুম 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 আচ্ছা। আচ্ছা, হুম,
তোমরা ফোন করো, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত তোমরা ফোন করো, কল করো, অসুবিধা নেই, আমরা সবসময়ের জন্য তোমাদের গাইড করে নেবো।
হ্যাঁ, গাইড করে নিতে পারবে।
একদম একদম।
তো লোকেশনটা একবার শেয়ার করে দাও একটু ইজিলি ভাবে।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের লোকেশন হচ্ছে শিয়ালদা।
আচ্ছা, শিয়ালদা।
শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো লোকাল ধরে জয়নগর নামবে।
আচ্ছা আচ্ছা
জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাবো।
আচ্ছা, সিকিরাট মোড়
হ্যাঁ, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
শোরুম।
হ্যাঁ, এক সরাসরি একদম একদম একদম।
আর বাকি তো ফোন নম্বর দেওয়া রয়েছে, গাইড করে নিতে পারবেন তো। একটাই কথা বলবো কাস্টমারদেরকে আমি বলে দিই, ডাইরেক্ট চলে আসুন, এখানে মোবাইলের দাম কম বেশি না করে ডাইরেক্ট চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
অন টেবিল নেগোসিয়েশনের ব্যবস্থা সবসময়ের জন্য এজে অটোমোবাইল আমাদেরকে দিচ্ছে।
অবশ্যই থাকছে। তারপরেও যে এই গাড়িটা ভিডিও দেখে তো ভালো লাগছে খুব, নিজের চোখে দেখলো একটু।
একদম একদম আসবেন, টেস্ট ড্রাইভ নেবেন, পেপার দেখবেন।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ
আপনি যদি না পেপার সম্পর্কে না বোঝেন, যে বোঝে তাকে সঙ্গে করে নিয়ে আসুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যে বোঝে একদম একদম। হ্যাঁ,
পেপার বুঝুন, পেপার নিয়ে চলে যান।
এক
এবং যদি চাও নাম ট্রান্সফার নাও করতে চাও, অথরাইজ পেপারও তোমরা করতে পারবে, সামথিং কিছু চার্জেস ওপর দিয়ে, নাকি?
অবশ্যই পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে ভালোবাসা কি এখানে শেষ করে দেবো?
হ্যাঁ, এখানেই ভালোবাসা শেষ করব। আর হ্যাঁ, এজে অটোমোবাইলস ভরসা, আর তারপরে মেন হচ্ছে দাদারা ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা, এজে অটোমোবাইলই তোমাদের ভরসা। আচ্ছা
দাদারা না থাকলে এই এজে অটোমোবাইলস এত দূর আসতে পারতো না একদম।
একদম, বাকি পথটাও তোমাদের হাত ধরে চলতে হবে, তো তোমরা এরকম ভাবে সাপোর্ট করো।
আর তার জন্য হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম
আজকে ভিডিও এখানে শেষ করি নাকি?
সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ, আর
এই যে কালেকশন ছাড়াও আরো হিউজ হিউজ স্টক রয়েছে, তোমরা জাস্ট ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, দাদা আছে ইনফরমেশন অল টাইম দেওয়ার জন্য।
একদম একদম যে গাড়ি লাগবে, যে গাড়ি লাগবে তোমরা শুধু একবার ফোন করে বলবে যে আমার দাদা এই গাড়ি লাগবে, সঙ্গে সঙ্গে সেই গাড়ি তাকে দেওয়া হবে।
হুম, আচ্ছা, আর কোনো ভয়, কোনো রিস্ক, কোনো রকম কোনো রকম দালালি চিটিংবাজি এখানে টোটাল কিছু হয় না।
না না,
সঠিক জায়গায় তুমি আসবে, সঠিক জায়গা এটা তোমার সঠিক প্ল্যাটফর্ম, যেখানে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে।
একদম একদম অবশ্যই।
তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করি নাকি?
হ্যাঁ, একদম একদম সুস্থ থাকবেন।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে হিউজ হিউজ স্টক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝট করে ঝট করে দু চারটে থামবে।